আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় বোম্বে কালেকশন থেকে। আর আজকে এখান থেকে কিন্তু আপনাদেরকে তিনটে ডিজাইনের কালেকশন দেখাবো পার্টি ওয়ার। একটা থাকবে বুটিক্সের পার্টি থ্রি পিস, একটা থাকবে পার্টি ওয়ার কামিজ, আর একটা থাকবে সারারা কালেকশন। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে three by thirty seven, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন মার্কেট থেকেই, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের বুটিক্সের পার্টি ওয়ার থ্রি পিসগুলো দেখাবো রেডিমেডের মধ্যে। এরপর আরও কালেকশন আছে দেখিয়ে দিব। এই যে দেখেন, এটার গলার কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। গোল্ডেন কালারের কিন্তু স্টোনের কাজ করা, আর এখানে কিন্তু পার্লের কাজ করা আছে গলায়। আর এটার হাতাটা দেখাচ্ছি, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, অ্যারাবিয়ান স্টাইলের হাতা। আর হাতার কিনারেও কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর পুরো বডি কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা আছে, ডলারগুলো কিন্তু সুতোর ভিতরে লক করা আছে, দেখেন খুব সুন্দর ডলার ওয়ার্কের কাজ করা। আর প্যানেলটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন, দেখেন অনেক সুন্দরভাবে গোল্ডেন কালার স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলর আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। আর এই ড্রেসটার কিন্তু আরেকটা কালার আছে, দেখাবো আপনাদের। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, পাঁচ হাতি ওড়না পাবেন, অনেক বড় চওড়া ঘিরে একটা ওড়না পাবেন, অনেক বড়। আর এটার সাথে একটা প্লাজো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্ট কাট প্লাজো, নিচের প্যানেলটা কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই ডিজাইন আপনারা দুটো কালার পাবেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা এখন মার্কেটে আসলেও এই বুটিক্সের পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে চোদ্দোশো করে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা এখন পেয়ে যাবেন এই ড্রেসগুলো মার্কেটে আসলে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরনি স্টাইলের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা আর সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর এই কামিজটা, দেখেন পার্টি ওয়ার। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে ভাইয়া?
ব্যাক সাইডটা একটু দেখাই দেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর প্রিন্ট করা।
হ্যাঁ, ব্যাক সাইড একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। এটার সাথে কি আছে?
এটার সাথে সুন্দর একটা ওড়না পাবে প্রিন্টের,
এটার সাথে খুব সুন্দর একটা ওড়না থাকবে প্রিন্টের, দেখেন অনেক বড় ওড়নাটা, পাঁচ হাতি একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার সাথে একটা প্লাজো আছে,
এটার সাথে স্ক্রিন ব্লক করা আপনার
এই যে দেখেন প্লাজোটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন। আর এটারও আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। দুইটা কালার পাবেন এই ডিজাইনে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন এখন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
আঠারোশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে আঠারোশো করে। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স কাজের থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত আপনারা কাজটা পেয়ে যাবেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটাও কিন্তু পার্টি ওয়্যার, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, খুব চমৎকার। এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা উপর থেকে নিচ পর্যন্ত প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে অনেক বড়, ওড়নাগুলো আমি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা বুটিক্স থ্রি পিসের সাথে কিন্তু ওড়নাগুলো অনেক বড় পেয়ে যাবেন আপনারা। দেখেন এই ওড়নাটা কিন্তু অনেক বড়, এটা ছয় হাতি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড়। আর এটার সাথে একটা প্লাজো আছে, এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখে, এই যে দেখেন প্রিন্টের কাজ করা। ওকে, আর এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
আটত্রিশ চল্লিশ,
এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় বোম্বে কালেকশনে আসলে পাবেন, অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সতেরোশো টাকা।
আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে সতেরোশো করে। গাইস, এখন আমি আপনাদের স্টোন ওয়ার্কের কাজ করা পার্টি ওয়ার কামিজগুলো দেখাবো, খুব চমৎকার। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়ার কামিজ থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আর গোল্ডেন কালার সুতোর কাজ করা। আর ডিজাইনটা কিন্তু আপনারা একেবারে দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইনে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার ব্যাক সাইডের প্যানেলে কিন্তু এই যে দেখেন কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক।
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওর গর্জিয়াস আপনার ওড়নাটা পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, অনেক সুন্দর দেখেন গর্জিয়াস কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন একই রকম কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আরও তিনটা কালার আপনারা পাবেন। হ্যাঁ, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এটার উপরেই কালারগুলো দেখান, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন এখন মার্কেটে আসলে, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন এই ড্রেসগুলো। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন। আমি জাস্ট এখন কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, পরের কালারটা দেখি ভাইয়া। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
তিন হাজার টাকা,
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে। অনেক আপুরে আছেন যারা পার্টি ওয়ার কামিজ নিতে চাচ্ছেন আপনারা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের, তারা কিন্তু এই কামিজগুলো নিতে পারেন। সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে দুই হাজার চব্বিশ সালের, দেখেন সম্পূর্ণ লেটেস্ট ডিজাইনে। এগুলো কিন্তু আপনার বিয়ের শাদীর প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। পরের কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন। এখন চার নম্বর কালারটা দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে চার নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর দেখেন। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা।
সাইজ আটত্রিশ থেকে ফর্টি ফোর।
আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার কন্ট্রাস্টের মধ্যে একটা গারার ড্রেস দেখাচ্ছি, আর এটা কালার আছে দেখাবো আপনাদের। এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন গলার এখানে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। তারপর দেখেন এখানে কিন্তু মাল্টি সুতারও কাজ করা আছে, আর মিরর আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এই গারার ড্রেসটা কিন্তু আপনারা একটু লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। দেখেন কামিজটা কিন্তু একটু লং প্যাটার্নের মধ্যে, যারা একটু লং প্যাটার্নের মধ্যে পড়তে চান তারা এই গারার ড্রেসটা নিতে পারেন, অনেক চমৎকার।
আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা খুব সুন্দর, দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দর, দেখেন মাইক হাতা স্টাইলে। আর এটার সাথে যে গাড়াটা আছে সেটা একটু দেখাই আপনাদের। গাড়াটার কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, কোমরে একটা ইলাস্টিক দেওয়া আছে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি আপনাদের। আর গাড়াটার কিন্তু ঘের অনেক চওড়া হবে, স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে থাকবে। আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন গাড়াটা অনেক সুন্দর। আর এই গাড়াটার কিন্তু সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে একটা ওড়না হবে
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাতানের মধ্যে।
কাতান,
ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাতানের মধ্যে, দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন পাঁচ হাতি কাতানের মধ্যে। আর এটার মধ্যে আরো দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর, দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা নিতে পারেন। দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন এটা কিন্তু আপনারা গাড়াটা একটু কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, একটু লং স্টাইলের গাড়া। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
তেইশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে তেইশশো করে। পরের কালারটা দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস পড়বে তেইশশো করে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন এখন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই গার্ড ড্রেসগুলোর প্রাইস পড়বে তেইশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে, এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ লং প্যাটার্নের একটা গারা ড্রেস আপনাদের দেখাবো। খুবই চমৎকার, যারা ফ্লোর টাচ স্টাইলে লং প্যাটার্নের গারা পরতে চান তারা এটা নিতে পারেন, অনেক চমৎকার। এটার বুকের কাজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটার হাতাটা থাকবে দেখেন মাইক হাতার স্টাইলের, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা কাপড়টা কিন্তু কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, আর সাইডটা কিন্তু ফাড়া আছে। আবার দেখেন নায়রা কাটের মতো সাইডটা ফাড়া থাকবে। অনেক আনকমন ড্রেসটা আপনারা পাচ্ছেন। দেখেন দুই পাশে কিন্তু ফাড়া আছে, নায়রা কাট স্টাইলে ফাড়া থাকবে। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, প্যানেলটা খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা, দেখেন অনেক চমৎকার। দেখেন এটা লং প্যাটার্নের আপনারা গাড়াটা পাচ্ছেন। আর এটার সাথে যেই গাড়াটা আছে সেটা একটু আপনাদেরকে এখন দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এই গাড়াটা আপনারা দিয়ে পরবেন, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু অনেক চওড়া ঘেরের পেয়ে যাচ্ছেন গাড়াটা, স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে ওড়নাটা,
ওড়নাটা একটু খুলে দেখেন ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর এটা কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে দুটা কালার থাকবে।
হ্যাঁ কালার আছে।
এগুলো লং প্যাটার্নের গারারা, হ্যাঁ নায়রা কাট স্টাইলের, অনেক সুন্দর দেখেন। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক চমৎকার, দেখেন অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু পার্টি ওয়্যার, অনেক আনকমন ড্রেসটা, আপনারা চাইলে মার্কেট থেকে এখন নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর সাইডটা কিন্তু ফাড়া থাকবে দেখেন নায়রা কাট স্টাইলের, সাইডেও কিন্তু কাজ করা আছে দেখেন অনেক সুন্দর। এগুলো লং প্যাটার্নের গারারা, যারা একটু লং প্যাটার্নের গারারা পড়তে চান এই ড্রেসটা আপনারা চাইলে নিতে পারেন। আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসটা অনেক সুন্দর। ভাই এগুলো সাইজ কি থাকবে?
থার্টি এইট থেকে ফর্টি ফোর,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
আর প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
প্রাইসটা পড়বে চব্বিশশো টাকা। এই ড্রেসটার প্রাইসটা পড়বে চব্বিশশো টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন এখন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে three by thirty seven, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি মার্কেট থেকে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।